নীলা, হাই,
বাবা,
কেমন আছো মা? সে কি আমার মেয়ে দিকে রাগ করে আছেন? কি হয়েছে? এই
আমার কিছু ভালো লাগছে না,
তোমার মন ভালো হয়ে যাবে। এই দেখো, তোমার জন্য ডায়মন্ডের নেকলেস নিয়ে এসেছি, নাও।
আমার এসব দরকার নেই।
আমি নিজে পছন্দ করে কিনেছি মা, ঠিক আছে? আমি এতদিন পর দেশে এলাম, তুমি রাগ করে আছো।
তুমি কাজটা ভালো করনি বাবা।
কোন কাজটা? এই বয়সে আরেকটা বিয়ে করেছি সেটা?
এই কাজটা কেন করলে বাবা?
আমাকে দেখবার জন্যে, যত্ন করবার জন্যে একজন লোক দরকার।
তারপরে তোমার মেয়ের বয়সে একজনকে বিয়ে করে ফেললে?
তোমাকে বললাম না, আমাকে দেখবার জন্যে, যত্ন করবার জন্য একজন লোক দরকার। ব্যাপারটা তুমি এতটা হার্ট ফিলিংস দিয়ে দেখছো কেন?
সে তোমার স্ত্রী আর আমি তোমার মেয়ে। হার্ট ফিলিংস আমার থাকবে না তো কার থাকবে বলো? তুমি ওনাকে চলে যেতে বলো,
সেটা সম্ভব নয়।
তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাব।
Take it easy.
আমি পারছি না বাবা, আমি মায়ের জায়গায় অন্য কাউকে দিতে পারবো না। তুমি ওনাকে চলে যেতে বলো, তাহলে কিন্তু আমি সবকিছু তছনছ করে ফেলবো।
নীলা, আমি তোমাকে সব দিয়েছি, সব। তোমার বিন্দু মাত্র অভাব আমি রাখিনি। বারবার তোমার মাকে এখানে টেনে এনো না। উনি যেখানে থাকবার সেখানেই আছেন।
মিথ্যে কথা
নীলা, আমার সব সম্পত্তির উপরে সবচেয়ে বেশি অধিকার আমি তোমাকে দিয়েছি। আমার যা আছে সব কিছুর উত্তরাধিকার তুমি। তারপরেও কেন বোঝো না যে আমি তোমাকে ভালোবাসি?
বাবা, টাকা পয়সা অর্থ সম্পত্তি এসব দিয়ে মনের শান্তি পাওয়া যায় না।
নীলা, এই ব্যাপারটা নিয়ে আমি তোমার সঙ্গে আর একটি কথাও বলতে রাজি নই। মোহনাকে যদি আমার স্ত্রী হিসেবে মেনে নিতে পারো ভালো, আমি খুশি হব। আর যদি না পারো আমার কিচ্ছু করার নেই। বাট মোহনা আমার স্ত্রী হিসেবেই এ বাড়িতে থাকবে।
বাবা শোনো, আমিও বলছি, আমি ওনাকে কোনোদিন কখনো মেনে নেব না। হতে পারে উনি তোমার স্ত্রী, ভুলে যেও না আমিও তোমার মেয়ে।
Stop it please. মোহনাকে নিয়ে আর একটি কথা বলবে না।
বাবা তুমি কোনোদিন সুখী হবে না।
আমার জীবনটা নিয়ে আমাকে ভাবতে দাও, আর তোমার জীবন নিয়ে আমি ভাববো, সেটা আমার দায়িত্ব। নীলার বন্ধু কি যেন নাম ছেলেটার, আদিত্য? না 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 না, কে তুমি?
আমার নাম শান্ত, আমি নীলার বন্ধু।
নীলার কোনো খবর নিয়ে এসছো?
না,
তাহলে
নীলা এই বাড়িতে নেই কেন সেটাই জানতে এসেছি।
তুমি তো নীলার বন্ধু, তোমারই তো সবচাইতে ভালো জানার কথা। আর তাছাড়া কারো পারিবারিক ব্যাপারে এভাবে সরাসরি প্রশ্ন করাটা কি ঠিক?
জানি না। আচ্ছা, নীলার দুঃখ আপনাকে স্পর্শ করে না?
তোমার কি মনে হয় কোনো সন্তানের দুঃখ বাবা মাকে স্পর্শ করে না?
আমি নিয়মের কথা বলছি না, অস্বাভাবিক একজন বাবার বোধ নিয়ে কথা বলছি।
How dare you! এ কথা বলার সাহস তুমি কোথায় পেলে? আমার মেয়েও আমাকে কোনোদিন এ ধরনের প্রশ্ন করেনি।
নীলা আমার অনেক কাছের একজন বন্ধু। ও যখন প্রায় রাতেই ফ্রাস্ট্রেটেড হয়ে শহরের এখানে সেখানে পড়ে থাকতো, তখন নিজের অজান্তেই ওর জীবনের অনেক দুঃখ কষ্টের কথা আমাকে বলেছে। আর সে কথাগুলো শুনে আপনার প্রতি আমার এক ধরনের ঘৃণা জন্মেছে। আপনার মতো একজন অমানবিক বাবা।
থামো! তুমি শুধু নীলার গল্পটাই শুনেছ, এই রানা চৌধুরীর গল্পটা তুমি শোনোনি। একটা কথা মনে রেখো, যে অভিযোগ করে এবং যার প্রতি অভিযোগ করে, এই দুটো দিকই নিখুঁতভাবে পর্যালোচনা করে তারপর একটা সমাধানে আসতে হয়। তার কারণ, যে অভিযোগ করে সেও তো অভিযোগের একটা কারণ হয়ে দাঁড়াতে পারে।
মানুষ তার জীবনে যা দেখে বা শোনে তার থেকেই সে তার জীবনের লজিক তৈরি করে।
আমার চোখে আপনি অপরাধী। নীলার যদি আরও অধপতন হয় তাহলে তার জন্য দায়ী হবেন আপনি, এবং আমি নীলার বন্ধু হিসেবে আপনাকে ছেড়ে দেব না।
আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন?
ইয়ে
ভেতরে বাবা মা জরুরি বিষয়ে কথা বলছে, আর আপনি এখানে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে কথা শুনছেন।
না মানে আমি আসলে দাদিকে ডাকতে এসেছিলাম, কিন্তু দাদি কথা এত ব্যস্ত তাই।
ঠিক আছে, দাদিকে ডাকবেন, তাই বলে এইভাবে লুকিয়ে কান পাতা তো ঠিক না।
জি শুনুন, আপনার সাথে আমার কিছু কথা ছিল।
আমার সাথে?
মানে আপনাকে আমার কিছু সমস্যার কথা জানানো দরকার।
আমাকে কেন? আপনার কোনো সমস্যা থাকলে সেটা দাদিকে জানাবেন, তা না হলে বাবা মাকে জানাবেন। আমাকে কেন? আমি কেন আপনার কথা শুনবো?
না মানে আমার মনে হচ্ছে আপনি আমাকে হেল্প করতে পারেন।
আশ্চর্য, আপনি আমাকে নিয়ে বারবার কেন কথা বলছেন?
প্লিজ ব্যাপারটাকে আপনি অন্যভাবে নেবেন না, এতে ঘাবড়ানোর কোনো কিছু নেই।
আমি ঘাবড়াচ্ছি না।
না মানে এই বাড়িতে আসার পর থেকে দেখেছি শুধু আপনি আমাকে মার্ক করছেন।
আমি যদি বলি আপনি আমাকে মার্ক করেন?
তাহলে আমাদের দুজনের কথাতেই একটা জিনিস প্রমাণিত হয়, আমরা দুজন দুজনকে মার্ক করছি।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
হ্যাঁ, আপনি খামোখা আমার উপর রাগ দেখাচ্ছেন। আসলে আমি একটা বিশেষ ব্যাপারে আপনার হেল্প চাইছি, কিছু সত্য কথা আপনাকে জানাতে চাচ্ছি।
সত্যি কথা মানে?
মানে আমি কাল সকালে বাড়ি ছেড়ে চলে যাব।
কেন হঠাৎ?
আসলে আমি
হুম হুম, থামলেন কেন? বলুন।
রাহাত,
হ্যাঁ
এই পলাশের এই বিষয় সম্পত্তিগুলি একটু বুঝাই দিলে ভালোই তো না? আমি তো আবার বিয়ার পরে দেশে চলে যাব।
হ্যাঁ, তুমিও তো টেনশন করো কেন মা? ওই বিষয় সম্পত্তি আমি সব গুছাই রাখছি, তুমি দেখলে খুশি হবা। আচ্ছা, কাগজপত্রগুলো নিয়ে এসো। তুমি কিছু চিন্তা করো না, আমি তোমার সব বুঝাই দেবো।
না বাবা, তোরা তো ভরসা করে আমি এখানে আইছি, আমার কোনো চিন্তা নাই।
দাও, এই যে দেখো, এই হলো জমির দলিল।
এগুলো আমি সব নতুন করে আবার ঠিক করছি, তোমার আমি বুঝাই দিতেছি। এই জমির অরিজিনাল মালিক হলো গিয়ে আমার বাবা।
হ বাবা,
আমরা দুই ভাই, বড় ভাইয়ের যেটুকু হক আমারও সেটুকু হক। এখন এই জমির উপরে আমি এই বাড়িটা করছি, তার কিছু খরচাপাতি আছে না? এই সব কিছু বিচার বিবেচনা করে আমি ঠিক করছি, এরপরে এই জমির উপরে যে কয়টা ফ্ল্যাট উঠবে সেই ফ্ল্যাটগুলোর অর্ধেক পাবে পলাশ, আর বাকি অর্ধেক পাবে আমার ছেলে মেয়ে। কি ঠিক আছে?
খুব সুন্দর হয়েছে বাবা, আমি খুব খুশি হয়েছি।
বাবা, পুলিশ এসেছে পলাশকে ধরে নেবার জন্য।
কি করছে আমার পলাশ? কি করছে?
দাদি, তুমি একটা ভ্রান্ত ধারণার মধ্যে আছো। পলাশ তোমার বড় ছেলের সন্তান না।
কি শেষ পর্যন্ত তোমরা পলাশের নিয়ে এত বড় ষড়যন্ত্র করলা? ছি ছি ছি, একটা বাড়ির লোভে তোমরা পলাশের বার করে দিলা।
দাদি, দাদিমা আপনি একটু শান্ত হন। বিপ্লব ভাইয়া যা বলেছে সত্যি বলেছে। আপনি আমাকে বিশ্বাস করুন, আমি একজন পুলিশ অফিসার। ওর সম্বন্ধে আমরা সমস্ত তথ্য নিয়ে এসেছি। ও আসলে আপনাদের গ্রামের বাড়ির ছেলে, তবে বিদেশ থেকে আসেনি।
না, এটা আমি বিশ্বাস করি না, এইটা একটা ষড়যন্ত্র।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার সামনেই পলাশের সাথে কথা বলছি। আপনার পুরো নাম কি? কি হলো বলুন, আপনার পুরো নাম বলুন। আপনি ভয় পাচ্ছেন কেন? নাকি ভাবছেন দাদিকে ধোকা দিয়েছেন, আমাদের কিভাবে দেবেন?
দেখুন, আপনারা নিশ্চয়ই ভুল করছেন।
আমরা ভুল করছি? তোমার সাহস হলো কি করে এভাবে ধোকা দিয়ে আমাদের বাড়িতে আসার?
বিপ্লব, কি হচ্ছে রে?
ঠিক আছে বিপ্লব ভাইয়া, হ্যাঁ আমি আর দাদি চলে যাচ্ছি, তারপরও মিথ্যা অপবাদ আমাদেরকে দেবেন না।
চলো দাদি।
মা দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ? বিপ্লব, তোরা যে এইসব করবি আমাকে তো জানাবি। কালকে দিয়ার বিয়ে।
মা, আপনি যাবেন না, নিশ্চয়ই কোনো ভুল বোঝাবুঝি হয়েছে। বিপ্লব, আজ বাদে কাল দিয়ার বিয়ে, কি শুরু করলি? মা তো অনেক আগে চলে যেতে চেয়েছিলেন, শুধু দিয়ার বিয়ের জন্য আমরা আটকে রেখেছি।
দাদু, আমার বড় ইচ্ছা ছিল তোমার বিয়েটা দিয়ে যাব, কিন্তু আমার ইচ্ছা পূরণ হইল না। আমি চলে যাচ্ছি, আমারে তুমি ক্ষমা করে দিও।
না দাদি না, যত যাই হোক তুমি আমার বিয়ে না দিয়ে যাবা না।
না, পারলাম না দাদু, চল পলাশ।
দাঁড়ান, আমার প্রশ্নের উত্তর না দিয়ে চলে যাচ্ছেন কেন?